ভান্দির পুতে পুষ্পা মায়ে কালা চন্দন হাত দিছে ওর হাত ভাই পাছাতে ভৰিয়া দিয়াম পুষ্পা তল বাই চাই গানে হিনে যে খালি কোন জুকে নেহি জুকে কেনে হি তাই না আই দ্যাখ হ চোন কেম নে জুকা ছাড়া আর এক টাকা দে ভরা দিয়াম দোষ দে ওরা যে ভাইয়া কামলা দেখ কাম না আমিন বিশটা কালা চন্দন উগান্দা ফাটে আর লাগবো এগুলা বালা ফিরা ভিডিও ফিরা পাটি গাছে ফুটেজটা পাঠাই দিতে পারক পুষ্পা ভাই এ বাগানে তো হাজার হাজার গাছ আছে সবগুলা গাছকে রাতারাতি কাটা সম্ভব হইব সবগুলা গাছ কাটার দরকার নাই বহুত গাছের গুড়া নষ্ট হয়ে গেছে গা ওগুলা বাদ দিবি আচ্ছা ভাই কোন গাছের গুড়াগুলা নষ্ট হইছে এটা আমার দেখাই দে এই গাছের গুড়া দেখ পালে কি করুন লাগে তল বাসা উল লাগবো পুষ্পা তল ভাই চায়ে গানি হি আচ্ছা ভাই আন ঝুকে গা নে ঝুকে গা নে ঝুকা সারা পুষ্পা হচ্ছে গা নে ঝলক ঝলক ভাই পুষ্পা ভাই পুষ্পা ভাই এম্মাডি কট কট ভাই সামনে কুবর পুষ্পা কোন দিয়া দেহেনা নিচে গোবর আছে না গো আছে তাইলে আরুন এই জনি মিন্স তুমি ফুটেজগুলা পার্টিকে পাঠাই দিও সময় মতে ঠিক আছে ভাই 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 এই পুষ্পার সামনে আইসা জুকে গা সোজা হয়েগা ভাই আমার কালা চন্দন গাছ সবসুরি কইরা পাচার করে দিতাছে পুষ্পা পুষ্পার কালা চন্দন পাচার করে দিয়েছে এত বড় ফেফড়া কার ভাই এটা ফেফড়া হইতো না কই হইবো এই চল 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 এত দেরি হলো কি লিখা আরে পুষ্পা ভাই ব্যস্ত আছে এই সুযোগে মালডি হরে আরি তার দে দাদা যা যা পুষ্পাই যা পুষ্পা ভাই জানুর আগে নিলো বুকা কোন ভামদির পুতে পুষ্পা ভাইয়ের কালা চন্দন আর দিছে ও রাত ভাঙে পাছাতে ভইরা দিয়াম ভাই আয়ুন পুষ্পা চুকে গানে হিসালা

আরে এই পাহাড় পার হইলে আমরা বিশ লাখ মালিক এই কালা চন্দন যদি আমার আচ্ছা হয়ে যায় গা তাহলে আমি পুষ্পার চুল কামায় বাদ পেতাম না ভাই এই বান্দির পুতে সামনে কালা চন্দন নিয়ে গেছে জীবনটাকে দেখো গাল হইয়া দেন ভাই হেই সামনে বসো ভাই ওয়ালা গো লাড়ি লইছে আরে প্রতিবন্ধী ঠেস না আর তো জুরি আর পিট না লাইবো

আমি মারুফ চহিদার পুষ্পা নামের কোন প্রতিবন্ধী আমার এলাকার কালা সন্ধানের ব্যবসা করতেছে রে ভাই মারুফ চহিদার আছে ভাই পুষ্পা এই চহিদার মহিদার গনার টাইম নাই ওই গরিবের পুষ্পা আর এক টাকা তুলিস না কালা সন্ধান তো জায়গা দিয়ে ভরে দিয়াম ভাই তোর মতো চহিদার টাইম আছে রে ভাই দুইটা কালা মতো লাগাই দিনছে আরে ভাই আই নুন উড়ছুন গেলি গা আরে না মুন পুষ্পা নামে গানে হি

ঝুকে গানে চৌকিদা